ওদের কি সুন্দর। আর আমাদের দিকে গরুগুলো এরকম দেখলে ঢিসা মারতে যাবে। হ্যাঁ, দুইটা মাথায় নেওয়ার দরকার ছিল, কুচি কুচি গুলো হয় না?
খুব শান্তি।
কুচি কুচি মাথায় গুলো থাকে না,
বকা দিবে নাকি কান্না কার্য।
আর একটু হবে। তোমার সে বাড়ির সামনে আসছিল যে ওইগুলো একটু ওর বাড়ি রান্না বসাই নাই, সকালে রান্না করি নাই, ওই চা খাইয়ে বেরিয়েছে, এখন যাইয়ে রান্না বসাবো, 1 ঘন্টা লাগবে বোধ হয়। বসে কয়টা বাজে রে?
11টা।
11টা, এই 12টা।
12টা বাজবে বাড়ি যাইতে।
একটা সময় রান্না করে রান্না বসাই, 1-1.5 ঘন্টা গরম গরম রান্না। আর ঠান্ডাটা খাইতে চায় না, খাইতে পারি না। ওই এক সপ্তাহ চাল রান্না করবো, কয়টা লোক? 3টা লোক।
এবার গেলাম তো বাড়িতে, যাই ঘুরতে। কুমারেশ কাকুর বউকে বলবা নিয়ে যেতে কাকিমা।
হ্যাঁ, কালী পূজা তো
সীমা কাকিমাকে বলবা নিয়ে যাবে।
আমাদের বাড়িতে যে ভাড়া থাকে, ভাড়া দেয় ওরা নিচে। রাহুল তো আমাদের বাড়ি যায়।
ও ভাড়া বাড়িটার
ভাড়া বাড়িটা আমাদের।
ওই যে ওখানে থাকে বাড়িটাতে রাহুল।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো আমাদের বাড়ি।
ওটাই আমাদের বাড়ি, আমাদের বাড়িতেই থাকে। এখন তো থাকে না। আর আগে থাকতো যে এই আমাদের বাড়িতেই থাকতো। না, ওই পারে যাই নাই, তাদের এই পারেই ছিলাম।
আসলে পারে না।
আমরা অনেক দূর থেকে আসছি,
দেখিনি আর কি, দেখবো একদিন।
আমরা দেখি নাই এগুলা। কবে
কত লোক আছে, দেখতে, ওই ঠাকুরগুলা ওদিকে ঠাকুরগুলো আছে না,
কত লোক আসছে দেখবা, কত লোক দেখে দেখে যায়।
তাই
ওইদিকে ঠাকুরগুলো আছে না, ঠাকুরের ওই বাড়িতে যদি কোনো কুটুম আসে,
হ্যাঁ,
হ্যাঁ
একদম দল বেঁধে এখানে দেখতে যাবে।
হ্যাঁ, ভালো লাগে।
Voter voter voter.
কি শান্তি তোমাদের এদিকটা,
আমি যদি এইখানে আত্মীয় বাড়ি থাকতো, আমি থাইকে আরো দেখতাম।
কি শান্তি তোমাদের এই জায়গাটা।
উতনা গাড়ি ঘোড়ার শব্দ হইতে না, কথা হইতে না, বিরক্ত।
মে মে কই তোমাদের বাড়ি?
আসেন আমাদের বাড়িতে দেখে যান। হ্যাঁ,
ও দেখতাম কি সুন্দর
খুব শান্তি এখানে যে থাকি না, এত সুন্দর ঘুম হবে। বাড়িতে ঘুম হয় না আমাদের ভালো করে।
ঠান্ডা।
না না, যেতে হবে, আমার পড়ানো আছে বিকালে, আবার পড়ানো বাদ দিয়ে আসছে। একটা হাঁস।
কি সুন্দর পাখি ডাকে।
এই যে আমাদের বাড়িটা।
বাহ, ভালোই তো।
আমাদের বাড়ি ভালো না।
কে বলছে ভালো না? অনেক সুন্দর। এটা কিসের বস্তা, ধান নাকি?
ধান।
এটা রাহুলের বাড়ি।
হ্যাঁ, বসো।
ও।
এগুলো ধান সিদ্ধ করছি ধানগুলো
বলবো রাহুলকে।
সব ছবি।
এখন।
রাহুলকে বলবো, রাহুল কই?
রাহুল তো কাজ করতে গেল।
রাহুলকে বলবো তোদের বাড়ি গেছিলাম, ওর সাথে আমার প্রায় দেখা হয় না, ওই যে আমাদের বাড়ি আসে তখন জিনিস টিনিস রাখে নেয়।
মেয়ে না ছেলে?
এটা ওর না।